আসসালামু আলাইকুম viewers, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আর আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব, স্পেনের সরকার একটি নতুন আইন পাশ করতে যাচ্ছে, স্পেন গনহারে লিগেল দিবে বা সবাইকে Open Immigration দিবে।
জি জি, ওপেন ইমিগ্রেশন।
এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব, এই বিষয়টা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা এবং কখন এই আইনটি পাশ হবে এবং কারা কারা এই আইনের অন্তর্ভুক্ত হবেন, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব তো মাসুম ভাই, প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইব যে স্পেন সরকার অথবা স্পেনের বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা যতটুকু দেখলাম, স্প্যানিশ নিউজগুলা থেকেও আমরা দেখলাম যে স্পেন সরকার Open Immigration করতে যাচ্ছে বা করার সম্ভাবনা রয়েছে, তো এটার কারণ কি?
ইনশাল্লাহ। এটার কারণ হলো ভাই, বর্তমানে আমি যতটুকু শুনলাম আর কি, আমরা ভিডিওটা আরো আগে বানাতে পারতাম কিন্তু বানাই নাই এই কারণে যে অনেক ভাই দেখছি নতুন নতুন ভিডিও দিছে Open Immigration নিয়ে, বাট আমরা বানাই নাই এই কারণে যে আমরা একটু রিসার্চ করছি ওইটা নিয়ে, আমরা যাই মানে মানুষকে যাতে একটা সুন্দর একটা সাজেশন দিতে পারি, এজন্য একটু লেট করছি আর কি।
বা কেউ যাতে আমাদের নিউজ শুনে বিভ্রান্ত না হয়,
কেউ যাতে আমাদের নিউজ শুনে বিভ্রান্ত না হয় বা অন্য দেশে আছে না ভালোই আছে কাজ করতেছে, এখন আমাদের নিউজ শুনে চলে আসলো, তখন কিন্তু ওই বুদ্ধাটা আমার উপরে পড়বে।
এই জন্য ভালোভাবে রিসার্চ করেছে।
এজন্য একটু রিসার্চ করে আজকে আসলাম ভিডিওতে, আপনারা সবই জানতে পারবেন কেন, কি জন্য, কিভাবে লিগেল দিতেছে। প্রথম যে প্রশ্ন করেছেন আপনি, কি কারণে স্পেনে এই গনহারে লিগেল দিতে চায় স্পেন সরকার, তখন এটার প্রশ্ন হলো ভাই, বর্তমানে স্পেনের যে যতগুলা সেক্টর আছে, আমরা তো বাঙালি মনে করি বা এশিয়ানরা মনে করি স্পেনে কাজ মানেই রেস্টুরেন্টের কাজ, কিন্তু তো জি এগুলা তো আর শুধু কাজ না, বিভিন্ন ফ্যাক্টরি আছে, বিভিন্ন কোম্পানি আছে, অনেক জি অনেকগুলা লোক লাগে, যার কারণে ওরা মানুষ পাইতেছে না, অনেক কর্মী প্রয়োজন।
আর কাজ মানেই ফুড ডেলিভারি, বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে।
এজন্য এই যে 2 বছরের আওতায় এনে লিগেল দিতে চায়, এটা তো পাস হয়ে গেছে, অনেক ভাই কাগজ জমা দিয়ে দিছে। এখন এই যে নতুন এটা শুনতেছি, এইটা বিভিন্ন গণমাধ্যমে শুনতেছি, আমরা দেখতেছি যে Open Immigration বিগত হয়েছে স্পেনে 2005 সালে একবার হয়েছিল Open Immigration, যারা যারা অনেক মানুষ বৈধ হইতে পারছিল ওই সময় ওপেন ইমিগ্রেশনে। তো অনেক লোক লাগার প্রয়োজনে, ওই যে কর্মী নিয়োগ লাগার প্রয়োজনে অনেক মানুষকে এখন বৈধতা দেওয়ার সম্ভাবনা বেশি ওপেন ইমিগ্রেশনে।
আচ্ছা মাসুম ভাই, তো এখন আমরা যে বিভিন্ন নিউজগুলাতে দেখলাম এবং স্প্যানিশ গণমাধ্যমগুলাতে আমরা দেখলাম যে এই বিষয় নিয়ে অলরেডি আলোচনা হয়েছে, যদি এই আইনটি পাশ হয়, এই আইনটি কার্যকরী হয়, কবে নাগাদ হতে পারে?
জি, কবে নাগাদ বলতে যদি আমি বলি, আজকে যদি এটা ফাঁস হয়, 6 মাস পরে এটা কার্যকর হবে।
মানে পাশ হওয়ার একটা যে আইডিয়া আছে না, যে যদি পাশ হয়ও তাহলে কতদিনের ভিতরে পাশ হইতে পারে বা কোন,
ওইটার ডেট বা এখনো নির্ধারিত আমরা বলতে পারবো না, কারণ
অনেকেই তো বলতেছে যে ভাই আগস্ট মাসের আগে, এই যে 2025 সালের আগস্টের আগে যে পাশ হয়ে যাবে,
না, এটা ভুয়া, এটা ভুয়া ভাই, এটা এখন পর্যন্ত হলে হতেও পারে, কিন্তু এটা কোনো শিওরিটি নাই না, এটার কোনো এখনো ডেট নাই, ডেট দেয় নাই এখনো।
এক্স্যাক্টলি হতে পারে, বাট মানে এইটার কোনো ডেট নাই যে হয়ে যাবে
ওরা সংসদে ওরা কথা বলছে ওইটা নিয়ে। এখন এটা বুটাবুটি হবে, বুটাবুটি বুটের মাধ্যমে যদি একটা আছে ইমিগ্রেশনের পক্ষে, একটা আছে ইমিগ্রেশনের বিপক্ষে, যদি ইমিগ্রেশনের পক্ষে বুট বেশি পড়ে তখন ওরা বিবেচনা করবে কি করবে না করবে।
ভোটের মাধ্যমে এটা, জি পার্লামেন্টে। আচ্ছা,
ওদের একটা ইলেকশনের ডেট আছে সামনে, আমি এইটা বলি না এখন। ওইটা যখন পাস হবে, ডেট পড়বে, তখন আমরা নতুন আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ, এবং সবাইকে জানিয়ে দিব কিভাবে কি।
তখন আমরা অবশ্যই জানাবো। আচ্ছা, তো আরো কিছু প্রশ্ন করব মাসুম ভাই আপনার কাছে। এর আগে সবার কাছে অনুরোধ রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনারা স্পেনের বিষয়ে কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মাসুম ভাই, এরপরে আপনার কাছে যেই বিষয়টি জানতে চাইব, তো যদি এই আইনটি পাশ হয়ে যায় তাহলে এই সুযোগ কে কে নিতে পারবে, অথবা মানে যারা স্পেনে প্রবেশ করেছিলেন 1 বছর 2 বছর আগে অথবা রিসেন্টলি, মানে কারা কারা এই আইনের অন্তর্ভুক্ত হতে পারবে, এই বিষয়ে একটু বলবেন ভাই,
এখন বাইকে বলি, এইটারও কোনো রিকোয়ারমেন্ট মানে প্রপারলি আসে নাই। এখন আমরা যতটুকু গণমাধ্যম থেকে শুনেছি, গণমাধ্যমে দেখেছি,
অথবা বিভিন্ন সোর্স থেকে জানা গিয়েছে
2024 সাল পর্যন্ত 25শে জানুয়ারি হলে আমি যতটুকু শুনেছি হবে না। 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা যারা এম্পাদ্রামেন্ট করেছেন, স্পেনে প্রবেশ করার পরে এম্পাদ্রামিয়েন্ট করে ফেলেছেন, জি 2024 সালের 31 ডিসেম্বরের আগ পর্যন্ত আমি বলতেছি, তারাই এই সুযোগটা নিতে পারবে।
বা স্পেনে প্রবেশ করেছিলেন 2024 সাল, জি,
আমি যতটুকু গণমাধ্যম থেকে দেখলাম বা রিসার্চ করে বুঝলাম আর কি, তাও এইটা এখনো প্রপারলি জানা যায়নি। যখন
তারপরেও এটা একটা ধারণা।
আপডেট আসবে আমরা সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। একটা ধারণা দিলাম আপনাদেরকে আর কি।
আচ্ছা, তো এই আইনটি পাশ হলে মানুষের কিভাবে উপকার হবে? যেমন এই বর্তমান সময়ে যারা বৈধতা পাওয়ার জন্য অ্যাপ্লাই করেন তাদের কিন্তু একটা জব কন্ট্রাক্ট লাগে।
জি
এই কন্ট্রাক্টটি কিনতে গেলে মিনিমাম 8,000 ইউরো, 10,000 ইউরো, 7,000 ইউরো বিভিন্ন টাকা লাগে।
এখন এটা Open immigration মানে বাইকে বলি, আমি যতটুকু জানি মিনিমাম 6 মাসের এম্পাদ্রামিয়েন্তো আর বাংলাদেশ থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স আনবেন। আর যদি কামের কন্ট্যাক্ট হয়ও, নর্মাল একটা কন্ট্যাক্ট লাগবে, এই যে আমরা অফারটা কন্ট্যাক্ট একটা বলি, এইটা লাগতে পারে। তবে এইটার এখনো পুরাপুরি রিকোয়ারমেন্ট আসে নাই, এখন না বলাটাই উত্তম।
আচ্ছা ভাই,
যখন আসবে রিকোয়ারমেন্ট সবগুলা, আপনি একটা নতুন।
তো ভাই আরেকটা জিনিস আপনাকে আমি বিরক্ত করে ফেলি।
জি,
আমি তো বিভিন্ন এই নিউজে দেখলাম, কিছু ইন্ডিয়ান নিউজ, পাকিস্তানি নিউজও দেখলাম, কোনো কন্ট্যাক্ট লাগবে না, জাস্ট আপনার বাংলাদেশ থেকে বা যে দেশেই থাকেন পুলিশ ক্লিয়ারেন্স আনবেন, আপনার পাসপোর্ট লাগবে, এমপাদ্রোনামিয়েন্তো লাগবে, জাস্ট জমা দিবেন, পেপারস হয়ে যাবে।
ওইটা ঠিক আছে, গণমাধ্যমে ওরা দেখছে, আমরাও দেখছি, বাট জিনিসটা যখন রিকোয়ারমেন্ট না আসবে তখন পর্যন্ত বুঝতে পারবেন না।
কিন্তু সম্ভাবনা আছে।
এখন সম্ভাবনা আছে, 50-50 চান্স আপনি নিতে পারেন, 50-50 চান্স আছে। তবে আপনাদেরকে একটা কথাই বলি, যখন মানে প্রপারলি নিউজটা আসবে, প্রপারলি সংসদে পাস হয়ে যাবে, তখন আমরা নতুন করে একটা ভিডিও মেক করে আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব, বুঝিয়ে দিব কিভাবে কি করবেন, কি কি রিকোয়ারমেন্টস লাগে না লাগে।
আচ্ছা মাসুম ভাই, আরেকটি জিনিস, আমি কিছু বাংলাদেশি ভাইয়েদের ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেখলাম, ওরা ওই মানে ওপেন বলেই দিছে যে Open Immigration হয়ে যাবে, সবাই তৈরি থাকেন। এইটার কারণ কি?
এইটা ভাই এই যে বলছে, এখনো তো কোনো মানে সংসদে তো ফাঁস হতে হবে একটা জিনিস, এটা তো এখনো ফাঁস হয় নাই।
জি জি,
আমি আপনি পাঁচজন এখানে বসলে একটা কথা বলি, আমরা এইটা করব সেইটা করব, তখন করার পরে আমরা বলবো যে ওইটা করছি। ওরা সংসদে এইটা নিয়ে কথা বলছে। এখন সংসদে তো ভাই এক দলের পক্ষে তো আর সবাই না, বিভিন্ন দল আছে।
না,
এখন একটা আছে ইমিগ্রেশনের পক্ষে, একটা আছে ইমিগ্রেশনের বিপক্ষে।
জি
তখন ওইটা ওই যে 2 বছরের লিগেলের মতন ওরা একটা বুটাবুটির সিস্টেম করবে, যাদের ভোট বেশি পড়বে ইমিগ্রেশনের পক্ষে, যদি ইমিগ্রেশনের পক্ষে বেশি ভোট পড়ে তখন ওরা ডিসিশন নিবে ওরা কি করবে, তারপরে আপনি আপডেটটা পাবেন।
জি জি,
এখনো কনফার্ম না ওইটা যে প্রপারলি হয়ে যাবে। যদি ইমিগ্রেশনের বিপক্ষে ভোট পড়ে তখন আপনি কি করবেন?
আচ্ছা, তো এইটাও সুন্দর কথা আপনি বলেছেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন আমরা কি বলতে চাচ্ছি।
জি,
তো মাসুম ভাই, আরেকটি জিনিস জানতে চাইবো, তো যারা এই মুহূর্তে যাদের এমপাদ্রোনামিয়েন্তের বয়স 2 বছর হয়ে গেছে, জব কন্ট্রাক্ট কিনে যারা বৈধতা পেতে চায় বা হওয়ার জন্য অ্যাপ্লাই করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন আমার উদ্দেশ্যে ভাই, যখন ধরেন আমার ভাইয়ের 2 বছর হয়েছে এমপাদ্রামিয়েন্তর, আমার ভাইকে আমি সাজেস্ট করব ওইটা যাতে 2 বছর ওয়েট করছেন আর একটা মাস ওয়েট করেন, হয়তো এটা যদি ফাঁস হয়ে যায় আপনার 7 থেকে 8 হাজার ইউরো বেঁচে যাবে,
জি, প্রায় বাংলার 10-12 লক্ষ টাকা।
যদি কন্ট্যাক্ট না লাগে, একটা মাসে কিছু আসে যায় না। যদি আমার ভাই হইতো এখানে, আমি এই কথাটাই বলতাম, তখন আপনারা বুঝে নেন আপনাদেরকে আমি কি সাজেস্ট করলাম।
তো মাসুম ভাই এইটাই বলতে চাচ্ছে যে যারা যারা এই মুহূর্তে পেপার জমা করতে চাচ্ছেন, যাদের অলরেডি 2 বছর হয়ে গেছে, 10-12 লক্ষ টাকা খরচা করে ওয়ার্ক পারমিট কিনতে চাচ্ছেন, তারা একটা মাস অপেক্ষা করুন, 1-1.5 মাসের মধ্যেই একটা আইন পাশ হওয়ার সম্ভাবনা আছে।
জি জি।
যদি পাশ হয়ে যায় তাহলে আপনার এই 10-12 লক্ষ টাকা বেঁচে গেল, আর যদি না হয় তাহলে আপনারা সেম প্রক্রিয়া অনুসরণ করবেন।
আর যদি ভাই আপনার মনে করেন যে দেশে যাওয়া গুরুত্বপূর্ণ বা আপনার কার্ড হওয়া গুরুত্বপূর্ণ, তাহলে ভাই টাকা পয়সা তাহলে আপনারা জমা দিয়ে দেন। বাট আমার ব্যক্তিগত সাজেশন, একটা মাস ওয়েট করেন, যদি আল্লাহ সাহেব বেঁচেও যেতে পারে ভাই।
জি,
8,000 ইউরো সামথিং, 10-12 লক্ষ টাকা আপনি রুজি করে দেখেন, ক্যাশ করে রুজি করতে পারবেন ঠিকই, বাট ক্যাশ করেন, ক্যাশ করাটা এতটা সোজা না ভাই।
তো এইটাই আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আপনাদের কোনো প্রবলেম না থাকে, তাড়াহুড়া না থাকে, 1-1.5 মাস অপেক্ষা করুন।
জি।
আর যদি টাকা পয়সা অঠাল টাকা পয়সা থাকে তাহলে আপনি ওয়ার্ক পারমিট কিনতে পারেন।
আর আরও একটা কথা বলতে চাই ভাই আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে, এই যে বিভিন্ন মাধ্যমে যে ভিডিও ফেসবুকে অনেক ভাই পোস্ট করতেছে বা ইউটিউবে পোস্ট করতেছে বা আমরাও যে পোস্ট করতেছি, এখন আমাদের টাইটেল দেখে বা ওদের টাইটেল দেখে আপনি ভিডিও না দেখে আপনি স্পেনে চলে আসেন, এই স্পেনে গনহারে লিগেল দিতেছে। ভিডিওটা পুরো মতো দেখবেন, শুনবেন। আর বর্তমান স্পেনের পরিস্থিতি ভাই খুবই খারাপ। আপনি যদি কোনো ভালো একটা দেশে থেকে থাকেন, ধরেন রোমানিয়া বা ক্রোয়েশিয়া, আপনি যদি একটা বেতনে কাজ করে থাকেন, ওইখানে কাজ করেন, এম্পাদ্রামিয়েন্তো এখানে চলুক, আপনি ওখানে কাজ করেন, সময় হলে ভাই আসবেন। কারণ বর্তমান স্পেনের পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়ানক, সিট নাই, কাজ নাই, আনলিগেল মানুষের জন্য অনেক কষ্ট।
না, কাজ আছে কিন্তু ইলিগাল মানুষের জন্য কোনো কাজ নাই।
ইলিগেল মানুষের জন্য কাজ নাই, বাট কার্ডধারী মানুষের জন্য কাজের অভাব নাই, অভাব নাই।
যখন আপনার কার্ড হয়ে যাবে, পেপারস হয়ে যাবে, আপনি কাজের জন্য বিপদে পড়বেন না। হাজার হাজার কাজ আছে এইখানে, কিন্তু অবৈধ অবস্থায় উইদাউট কার্ড কোনো জব, কোনো কাজ আপনি ভালো কাজ পাবেন না।
জি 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 জি।
এইটাই তো
তো আমার সাজেশন এইটাই থাকবে ভাই, যখন আর যদি আপনার ভালো ব্যাকআপ থাকে ভাই, ভালো ফ্যামিলির মানুষ থাকে এখানে, যদি সিট মিলিয়ে অ্যাটলিস্ট আসবেন স্পেনে, অন্তত পক্ষে সিটটা মিলিয়ে আসবেন।
অবশ্যই।
আর অনেক ভাই আছে অনেক বিপদে পড়তেছে, না যাই না আইসা ভিডিও দেইখা হোটেলে থাকতেছে, একদিন পার ডে হোটেল ভাড়া 40 থেকে 50 ইউরো, এটা কি সম্ভব?
হোটেলে থাকতেছে,
একজন মানুষ, জি জি, আপনি ট্যুরে গেছেন 5-6 দিন থাকলে আচ্ছা ঠিক আছে, ওই দিন আপনি মাসের মাস হোটেলে কিভাবে থাকবেন?
একদিন দুই দিন হয়তো বা থেকে গেলেন, এইটা impossible.
40-50 euro per day খরচ করে আপনার পোষাবে? আপনি রুজি করেন কত?
আচ্ছা, তো মাসুম ভাই, এইটাই আমরা অপেক্ষা করি ওপেন ইমিগ্রেশনের কি ইনফরমেশন আসে বা কি নিউজ আসে, আমরা অবশ্যই আমাদের দর্শকদের, আমাদের ভাই বন্ধুদের সবাইকে আমরা শেয়ার করব। তো আপনারা স্পেনের বিষয়ে কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের প্রশ্ন উত্তর এপিসোড খুব শীঘ্রই আসছে। তো মাসুম ভাই, আপনি লাস্ট কি বলবেন বলেন, আমরা ভিডিও শেষ করে ফেলবো।
এখন ওইটাই আমি বলতে চাই, Open Immigration যেটা ভাই, যখন আপডেট আসবে ক্লিয়ারলি সংসদে, ওইটা পাস হওয়ার পরে যদি পাস হয়, আমরা ইনশাল্লাহ নতুন করে আর একটা ভিডিও, কী কী রিকোয়ারমেন্টস লাগে, কী কী ডকুমেন্টস লাগে, সব কিছু নিয়ে সুন্দর করে আমরা একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তার আগ পর্যন্ত আপনারা ওয়েট করেন, আর ইনশাল্লাহ ভালো কিছুই হবে, সামনে ভালো কিছু আসতেছে স্পেনে।
আর আবারও বলছি যে Open Immigration এইটা এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন আসে নাই, অযথা আপনারা কিছু নিউজ দেখে বিভ্রান্ত হবেন না। যখন আসবে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাসুম ভাই, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ভাইয়া।